আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি সেমন্তগড় মানব কল্যাণ যুব সংগঠন ও গণমেধা বিকাশ পাঠ্য গ্রন্থের কার্যালয়ে রয়েছি এই মুহূর্তে আমরা। তো যেটা হচ্ছে আমাদের সেমন্তগড় গ্রামের একটা সামাজিক সংগঠন প্লাস একটা গ্রন্থাগারের কার্যালয়। আসলে একটি গ্রামের মধ্যে এরকম একটা কার্যালয় প্লাস লাইব্রেরি থাকাটা কিন্তু খুবই খুব রেয়ার আমি মনে করি, কারণ সচল থাকা আমাদের এই পাঠাগারটা স্থাপিত, আমাদের সংগঠন স্থাপিত হয়েছে 2004 সালে, সে মোটামুটি প্রায় 21 বছর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এখনও আমাদের সেই সংগঠনটা অতীতের নেই, যৌবনের ধারা অব্যাহত রেখেছে। তো এই ধারা অব্যাহত রাখতে গিয়া অবশ্যই কিছু মানুষের ভূমিকা তো অবশ্যই আছে, না হলে একটা সংগঠন এতদিন সচল থাকা, তার যৌবন ধরে রাখাটা, একটা মানুষ তার যৌবন যদি 40 বছর ধরে রাখতে চায়, সে যেমন তার সুষম খাদ্যের প্রয়োজন হয়, পরিপুষ্ট খাবারের প্রয়োজন হয়, তেমনি একটা প্রতিষ্ঠান বলেন, একটা সংগঠন বলেন, একটা লাইব্রেরি বা যে কোনো জিনিস বলেন, ওটা সচল রাখতে হলে কিছু মানুষের সুনিপুণ হাতের ছোঁয়া থাকতে হয়। তো ধন্যবাদ জানাচ্ছি এ পর্যন্ত আমাদের সংগঠনের যারা সভাপতি সেক্রেটারি হয়েছিলেন, সাবেক স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, বিশেষ করে আমি একজনকে ধন্যবাদ জানাতে হই। আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার পিছনে যিনি রয়েছেন, আমাদের যার পরিধি শুধু আমাদের গ্রাম নয়, আমাদের ইউনিয়ন নয়, আমাদের নবীনগর থানা নয়, আমি মনে করি সারা বাংলাদেশ ব্যাপী যার নামটা ছড়িয়ে পড়েছে, কিছুদিন আগে বিভিন্ন জাতীয় টেলিভিশন, জাতীয় পত্রিকাতে যার নামে কলাম হয়েছে, আমাদের সবার প্রিয় মানুষ কবি জমির হোসেন পারভেজ ভাই। আজকেই আমাদের সংগঠনের ঈদ পুনর্মিলনী প্লাস 2025 সালের যে এসএসসি পরীক্ষার্থী রয়েছে তাদের মাঝে আমরা শিক্ষা সামগ্রী বিতরণ করব এবং আমাদের যে নতুন যে কার্যকরী কমিটি হয়েছে সেই কমিটির পরিচিত হবে আজকে, ঘোষণা করা হবে আজকে। সাথে রয়েছেন ছোটো ভাই জুয়েল। যেহেতু আজকে আমাদের অনুষ্ঠানে বিভিন্ন গ্রাম থেকে আমাদের দাওয়াতি মেহমানরা আসবেন, আমাদের কার্যালয়ে এসে তারা একটু সময় দিবেন, সেই সুবাদে আমাদের কার্যালয়টাকে আজকে তারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। কবি জমির হোসেন পারভেজ ভাই, আজকে আমাদের ঈদ পুনর্মিলনী প্লাস শিক্ষা সামগ্রী বিতরণ প্লাস নতুন কমিটির পরিচিত সভা, সে বিষয়ে একটু আপনার মতামত ব্যক্ত করেন এবং আমার যে মানে আপনার আমার যারা রয়েছে ফ্যানগুলো তাদেরকে ঈদের শুভেচ্ছা জানিয়ে দেন।
দেশ এবং বিদেশের সকল মুসলিম ভাইদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমাদের সীমান্ত মানব কল্যাণ যুব সংগঠন ও গণমেধা বিকাশ পাঠ্য গ্রন্থাগারের 2025 সালের এইচএসসি পরীক্ষার্থীদের পরীক্ষা সামগ্রী এবং তাদেরকে দিয়ে তাদের জন্য এমন অতিথি থাকবে যারা শিক্ষক, প্রফেসর, তারা মোটিভেশন করবে, মোটিভেশন করবে তাদের ভবিষ্যৎ সম্ভাবনার জন্য। এইটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর আমরা ঈদ উপলক্ষে একত্রিত হব, আমাদের মত বিনিময়, আমাদের আন্তরিকতা, ভালোবাসা এখানে প্রকাশ করব এই আজকের অনুষ্ঠানের মাধ্যমে। যারা দূর দূরান্ত আছেন আমাদের জন্য দোয়া করবেন এবং যারা আশেপাশে আছেন আপনাদের দাওয়াত করা হলো, আপনারা আমাদের অনুষ্ঠানে প্রতিবারের মতো থাকবেন। আমরা প্রতিবারই চেষ্টা করি ঈদ পুনর্মিলনের মাধ্যমে আমাদের মনের ভাবটা একে অপরের কাছে প্রকাশ করে আমরা যেন আগে একটা তারুণ্যবোধ সৃষ্টি করি, সে প্রত্যেকে কিন্তু আমরা অনুষ্ঠানগুলো করে থাকি। গতকাল আমাদের মধ্যে ওই খেলাধুলা হয়েছিল। এভাবে আমরা তারুণ্যতা সৃষ্টি করতে চেষ্টা করি। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো ইনশাআল্লাহ আমাদের গ্রামের যারা রয়েছেন তারা আজকে অবশ্যই যথাসময়ে আমাদের প্রোগ্রামে অবশ্যই উপস্থিত থাকবেন এবং আমাদের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবেন।